কি কি আছে?
তিরিশ বত্রিশ টাকা লাভ।
আপনার বেচা কত?
হ্যাঁ, তেরো টাকা।
আপনার বেচা কত দি? তেরো টাকা।
তিন টাকা লাভ করলে দশ কেজি মাল হবে, তিরিশ টাকা লাভ।
নেন না দিবার।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো বই এবং খাতা। তো এগুলো আমরা যখন পড়ালেখা করতাম, আমার বোন পড়ালেখা করতো, তো ওর এবং আমার মিলে যে বইগুলো ছিল, তো অনেকদিন ঘরে পড়ে আছে। তো আজকে বইগুলো ভাঙ্গারির কাছে বিক্রি করে ফেলবো। তো দেখতে থাকুন আপনার ছোটখাটো ভিডিওটা। তো আরো আছে বই, তো এগুলো আমি এখন ভাঙ্গারির দোকানে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের শোকেসের মধ্যে অনেকগুলো বই। আসলে অনেকদিন আগে, তো এখন অনেকদিন ধরে পড়ালেখা হয় না। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বই, বইগুলো আমি এক এক করে বের করতেছি। তো সিফাতকে দিয়ে পাঠিয়ে দিলাম ভাঙ্গারির দোকানে। তো দেখতে পাচ্ছেন, সরি দোকান না, মানে ওনারা ফেরি করে ভাঙ্গারি মাল কিনে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন বইগুলো উনি মাপতেছে। কত হইলো দিয়ে? সাড়ে এগারো কেজি।
কয়টা করে?
দিয়ে কেন দাদা?
দশ টাকা। তেরো টাকা কেজি বেচা, তিন টাকা লাভ করে দশ কেজি হয়ে বিক্রি কত? তিরিশ টাকা লাভ।
কয় দিয়েছেন? কি কি আছে?
আপনার বেচা কত?
তিরিশ বত্রিশ টাকা লাভ। হ্যাঁ, তেরো টাকা।
আপনার বেচা কত দি? তেরো টাকা।
তিন টাকা লাভ করলে দশ কেজি মাল হবে, তিরিশ টাকা লাভ।
নেন না দিবার।
আচ্ছা এসে দশটা হলে দশটাই সমস্যা। দেখুন গাইস, আমরা যখন এই বইগুলো কিনেছিলাম তখন অনেক টাকা দিয়ে এই বইগুলো কিনতে হয়েছিল, কিন্তু আজকে মাত্র দশ টাকা কেজিতে এই বইগুলো বিক্রি করতে হচ্ছে। আসলে এইটাই, যখন একটা জিনিসের প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আর এটার কোনো মূল্য থাকে না। বই বেচা কত ফাইলি?
একশো তিরিশ বিশ টাকা।
একশো বিশটি। এন থেকে তুই পাইবি দশটি। বাইরে সব আমার। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে বই বিক্রির টাকাগুলো আমরা তিন ভাই বোন মিলে ভাগ করে নিতেছি। তো এখানে সিফাতকে দিলাম বিশ টাকা, আমার বোনকে পঞ্চাশ টাকা এবং আমি পঞ্চাশ টাকা নিলাম।